আল্লাহ মা, আল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম। জানেনই তো যে যাদের বাচ্চা কাচ্চা থাকে তারা ঠিকমতো ভিডিও করতে পারে না, তারপরে মানে সব কাজই করতে একটু কষ্ট হয়ে যায়। তাই আমার ছোটো বাচ্চা আছে, আমি ভিডিও সিডিও করতে পারি না। আর আপনারা শুধু বলেন আপু নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন, নতুন ভিডিও। ভিডিও তো করতেই পারি না, তাই দিতেও পারি না। তো উনি এখন কাজে থেকে আইসা পড়বে, আসার সময় এসে, তো আমি বিছানাটা গুছাইতেছি। আর দেখি সবাই কি করে। এই যে মা এদিকে বসে বসে মোবাইলে দোয়া শুনতেছে, এই হুরপুরি, আর এই যে দোলনা আমার Mohammed হুরপুরি বসে বসে কার্টুন দেখতেছে। না পাকু খাইছে হুরপুরি ভাত?
আর কি খাইবো, হুরপুরি ভাত খায়? আর মানে এমন চিল্লাচিল্লি লাগে সেরকমই বিরক্ত। এই ভাত তো ফেলাইলাম, খায় না।
খায় নাই ভাত?
এরকম খায়, এরকম করতেছে, আমার ভালো লাগে না, খাওয়া লয়ে যাও। ওর অনেক কাহিনী, এরকম বকস ওই ভাত নিয়ে।
হুরপুরি সবসময় এমন করে খাওয়ানলে, আরে খাওয়ান দিলে মাথা নষ্ট হয়ে যায়। এই মাত্র আরে খাওয়াইতে লইছিল, খাওয়া থুইয়া। এই হুরপুরি, ভাত খাও নাই কে? হ্যাঁ? মাইয়া, ভাত খাও নাই কে তুমি? ভাত দেখলেই আর ভাতের নাম লইলে আর মাথা নষ্ট হয়ে যায়। আর আরেকজন, বা, দেখছো? কেমনে হাত খাইতেছে? হাত খাইতেছো? হাত খাইতেছো তুমি? আর সে টিস্যু নিয়ে হাতে পুরো হাত ভরায় লাগছে খাইতে খাইতে। মা, আইনা পা? এমনি বেরোছেন কে? আইনা পা, আপনারা ওখানে পাকের ঘর আছিলেন? আইনা পা? আইনা পা? মা, এমনি তাকান কে আপনি?
যাও।
যাম, কি কন যাও?
যাও।
আল্লাহ মা! আল্লাহ, পাউডার ভিতর উষ্টা গেল। ও মা, আল্লাহ, আপনি এদিকে কে?
চিল্লাতে লাগে তুমি?
আপনাকে করে কি করেন?
দেখতেছি না, তোমার দেখে বাদ দিতেছি, কি হইছে?
কি হইছে? আপনি অক্ষর আমার ঘরে বসে আমার হুমকি দিলেন, যাও, যাও, আমার খেদা দিলেন চোখ বড় বড় করে।
দুইয়া বিয়ে বাদ দিয়ে কি করতেছি?
আমি তো রে, আমি কই যে আপনার ওখানে পাকে করেছেন, আপনি হেনে কে? কয় কি যাও, যাও কে আমার খেদা দিছেন আপনি?
হ্যাঁ? কোন জায়গায়?
ও, ওখানে আইনা প্যাঙ্গো ঘরে বেরোছিল আবার হেনে। দেখেন কে আপনি যা।
আমি তো কোন করে মাথা দেখতো।
মা, আমার এগুলো বাদ দেখ, আমি এবার থাল বাসনটা ধুয়ে আমি গোবর করে খাবো না। তোমার সামনে, আমার সামনে তুমি বাদ
আমার সামনে তো আমি এখন ভিডিও করে গেছি, কিন্তু আমি যাই জিগাইতেছি, আপনার ওখানে পাকের ঘর দেখছি, আপনি হেনে কে? আমার দিকে চোখটি বড় বড় করে কয় কি যাও, যাও এদিক থেকে। পরে আমি আইতুল, আমি উষ্টা খায় পড়ে গেছি গা।
রেকর্ড করছো নাকি তুমি এমনি আইছো?
না, রেকর্ড ভিডিও তো করতেছিলাম, আমি টিস্যু লইতে গেছি বাবুর মুখ পুছানোর লেগা।
দাঁড়াও।
আল্লাহ, ঘরে কে বয়ে রইছে?
কে রে? হ্যাঁ? হ্যাঁ, কে?
কোন কে? হ্যাঁ?
ওই যে গেল।
হ্যাঁ। তুমি ঘরের ভিতরে আবার কানে শুনিস। হ্যাঁ। কি করো? আমি খাটের নিচে দেখছি কালকা। কালকে আমি খাটের নিচে দেখছি।
আল্লাহ। নে, একটু সাবধানে যান।
ওকে।
অক্ষণে আসলো এটা পা। পুরো বয়ে আসলো।
এই, কি?
কি? কি উপরে?
কি দাও, কই কি?
চুল দেখলাম।
কি কয়? কি কয়?
কোন চুল?
তার চুল হ্যাঁচড়ায় গেল গা।
আল্লাহ। পুরো আপনার মতো হয়ে আসলো। আমার মা গো চুল হ্যাঁচড়ায় গেছে গা।
আমি দৌড়া বেরোলাম, তুমি চিল্লানি হলাম, তুমি চিল্লান দিছো এরকম।
আমি দেখা ঝাউ ঝাউ চোখ বড় বড় করে আমি ডরে চিল্লান দিয়ে বেরিয়েছি ঘর থেকে।
হ্যাঁ?
আমার নানির মুখে বলছি, বাইরে যায়।
বাবু, বাবু।
ওই যে, ওই যে, বেরিয়েছে। আমি ওর লাগেই তো টিস্যু আনতে গেছিলাম। মুখে হাত দিতেছে বারবার, আমি টিস্যু আনতে গেছি, যা দিয়ে আপনি ঘরে বয়ে রইছেন।
তুমি তো আমার দেখে গেলে পাকঘরে।
হ্যাঁ, আমি তো দেখাই গেছি।
ভাত লাগাছিলাম। বাতি করছে আমাকে বাটা লাগা দি, বাটা বলো গায়ে পড়ছে।
ভাতটা তো নরম হয়ে গেছে, আমি তো আরো করে দেখবার লাগবিলাম। ভাত কি এখন বন্ধ হইছে?
আবার এই কাহিনী শুরু হইছে।
না, ভাত তো তুই অনেক
হ্যাঁ, ভাত হয়ে গেছে, কোন সময় রাখতে হচ্ছে?
ওই যে, ঘরে যাবো না?
না, না, এখন যাওয়ার দরকার নেই।
বন্ধ করে দিতে।
ওই যে, ওই যে, ওই যে লোড দেয়, ওই যে।
কি, কি? আবার কি?
চেহারা দেখতেছো তুমি?
আল্লাহ, লাগে এনে কেউ আছে না, বা খালি চেহারার মতো দেখা গেতেছে, কি জানি।
হ্যাঁ?
আইন, আইন, তুই আর মোবাইল ধরো, ভাতটা গিলা হোক, ভাতটা নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, ধরেন।
আল্লাহ, কি দেখলো বুঝলাম না। সত্যি তুমি দেখছো আমার বয়ে থাকতে? ওই আরেকবার দেখছিল না আমার এরকম বয়ে থাকতে, আজকে আবার দেখছে। হয় রে তো কই? কি?
দেখ, এই যে ওয়ালের সামনে কালা কি দেখা যাইতেছে? কালা ওই মিস মিসা।
হ্যাঁ। ওই যে ওই আলে?
হ্যাঁ?
হ্যাঁ, কিরকম ছায়া জাতীয় মতো লাগতেছে। হে মিম, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি তুমি বাবুর সামনে যাও, বাবুর সামনে যাও।
আরে বাপ আছে, যা, গরম হয় না, আলা দিব।
কে? কি?
হ্যাঁ, তো পেছন থেকে আপনি চলে গেলেন, উড়াইছে।
হ্যাঁ, কি কয়?
হ্যাঁ। আমার মোবাইল আপনার হাতে থাকলে
হ্যালো, গেট বাইরে দিল কেন? গেট বাইরে দিল শব্দ পুরা। পাকঘর, পাকঘরে, পাকঘরে, পাকঘরে গেট লাগাও, গেট লাগাও, গেট লাগাও। তুমি করে কইছিলাম, সন্ধ্যার আজান দেওয়ার পর তোমার পাকঘরে গেটটা লাগা রেখো। তোমরা কথাই শুনো না, কেউ কথা শুনো না তোমরা। ভাত খাচ্ছ, ভাত খাচ্ছ? আল্লাহ।
কুত্তা আস্তা কয়দিন ধরে ঘাও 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 করে করতেছে। কান্দে, বিলাই কান্দে।
হ্যাঁ, প্রত্যেকটা দিন রাইতের
তুমি যাও, তুমি বাবুর সামনে যাও, বাবুর সামনে যাও, বাবুর সামনে যাও, বাবুর সামনে যাও। আল্লাহ, আনতে বাবু এখানে ভয় লাগতেছে এই জন্য। আর কুলেটা করে।